বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের এই বইয়ে কেমিস্ট্রিতে ভালো করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু প্রোভাইড করা হচ্ছে। আমরা সিকিউ দিচ্ছি, আমরা এমসিকিউ দিচ্ছি, আমরা সাজেশন দিচ্ছি, আমরা ক খ দিচ্ছি, আমরা বেসিক দিচ্ছি, প্লাস আমরা এমসিকিউ এর পাঁচশো থ্রি স্টার এবং টু স্টার দিচ্ছি। তো এই পাঁচশো এমসিকিউ যদি কেউ পড়ো তোমরা, তাহলে তোমাদের রসায়ন বইয়ের মধ্যে যত প্রকার বা যত ধরনের এমসিকিউ আসতে পারে এবং আসার মতো সেই সব কিছু সম্পর্কে তোমাদের ভালো একটা ধারণা হয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু প্রত্যেকটা অংশের সাথে কিউআর কোড দিচ্ছি। এই কিউআর কোড স্ক্যান করলে একজন শিক্ষার্থী যেই অংশ বুঝতে অসুবিধা হবে সে বাসায় বসে বা সে ঘরে বসে শিক্ষকের কাছ থেকে ওই অংশটুকু একদম বিনামূল্যে বুঝতে পারবে। তো এই সকল সুযোগ সুবিধা যদি তোমরা পেতে চাও, তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, জাস্ট ইজি কেমিস্ট্রি বইটি সংগ্রহ করতে হবে, বাসায় সেটা রেখে দিলেই হবে না, সেটা পড়তে হবে, পরীক্ষায় ভালো ফলাফল করতে হবে। তো চলো এই পর্বে আমরা একটা বোর্ড প্রশ্ন সমাধান করব। যেই বোর্ড প্রশ্নটা কোন বোর্ডে এসেছে? দিনাজপুর বোর্ডে এসেছে দুই হাজার একুশ সনে। তো বোর্ড প্রশ্নটাতে কি বলেছে দেখো, যে কপারের দুটি আইসোটপ আছে, একটা হচ্ছে কপার সিক্সটি থ্রি আর একটা হচ্ছে কপার সিক্সটি ফাইভ, এবং কপারের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ ফাইনাল যে আমরা যে আইসোটপকে গড় করে যে ফাইনাল যে ফলাফলটা পাই সেই ফলাফলটা হচ্ছে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ। তো জাস্ট এক লাইনে আমাদের উদ্দীপক শেষ, খুব সহজ একটি উদ্দীপক। এবারে চলো প্রশ্ন কি বলতেছে দেখো, যে পরমাণু কাকে বলে? পরমাণু কাকে বলে দেখো, যে মৌলিক পদার্থের বৈশিষ্ট্য রক্ষাকারী ক্ষুদ্রতম কণা যা ওই মৌলের গুণাগুণ ধারণ করে এবং সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। অর্থাৎ মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যেগুলো মৌলিক পদার্থের বৈশিষ্ট্য ধারণ করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? তাকে পরমাণু বলে। আচ্ছা, আমরা প্রথম প্রশ্নের অ্যান্সারটা কমপ্লিট করে ফেললাম। এবারে দেখো সেকেন্ড প্রশ্ন, রোগ নির্ণয়ে আইসোটপের ব্যবহার লেখা। অর্থাৎ আমরা আইসোটপের সাহায্যে কিন্তু বিভিন্ন রকমের রোগ নির্ণয় করতে পারি, নিরাময় না, রোগ নির্ণয়। তো আসো আমরা এখন এই প্রশ্নের সমাধান দেখবো। দেখো কি বলতেছে, যে রোগ নির্ণয়ের বিভিন্ন আইসোটপ ব্যবহার করা হয়, যেমন টিউমারের উপস্থিতি নির্ণয় এবং তা নিরাময় তেজস্ক্রিয় আইসোটপ কোনটা ব্যবহার করা হয়? কোবাল্ট সিক্সটিন, কোবাল্ট সিক্সটিন। আচ্ছা, তারপরে কোবাল্ট সিক্সটি থেকে নির্গত গামারশ্মি নিক্ষেপ করে ক্যান্সার কোষকলাকে ধ্বংস করা হয়। এছাড়াও রক্তের লিউকেমিয়া রোগের চিকিৎসায় ফসফেট থার্টি টু ব্যবহার করা হয়। থাইরয়েড ক্যান্সার কোষকে ধ্বংস করতে আয়োডিন ওয়ান থার্টি ওয়ান ব্যবহার করা হয়। তার মানে আমরা এখানে আইসোটপ নির্ণয় করতে আইসোটপ নির্ণয় করতে আমরা অনেকগুলো আইসোটপের ব্যবহার লিখেছি। তো এইখানে প্রথম যেটা হবে দেখো, রোগ নির্ণয়ে বিভিন্ন আইসোটপ ব্যবহার করা হয়। টিউমারের উপস্থিতি নির্ণয়ে কোন আইসোটপ ব্যবহার করা হয় বলতো? টিউমারের উপস্থিতি নির্ণয় টেকনিশিয়াম নাইনটি নাইন আইসোটপ আমরা ব্যবহার করতে পারি। এছাড়াও এখানে যেই জিনিসগুলো বলা আছে সেই জিনিসগুলো আমরা এখানে এই এর সাহায্যে আমরা আইসোটপের সাহায্যে আমরা রোগ নির্ণয় প্লাস কখনো কখনো নিরাময় সম্পন্ন করতে পারি। তো তোমাদেরকে এই যেখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো তো তোমরা লিখবেই, প্লাস টিউমারের উপস্থিতির জন্য তোমরা টিউমারের উপস্থিতি নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে তেজস্ক্রিয় যে আইসোটপ ব্যবহার করি টেকনিশিয়াম নাইনটি নাইন, এই টেকনিশিয়াম নাইনটি নাইন আইসোটপের কথা তোমরা উল্লেখ করতে পারো, তাহলে আমাদের ক্ষয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। আমরা যাচ্ছি গয়ের প্রশ্নে। দেখো কি বলতেছে যে উদ্দীপকের আইসোটপ দ্বয়ের শতকরা পরিমাণ নির্ণয় করো। তো আমরা জানি একটা আইসোটপের দুইটা মেজর বৈশিষ্ট্য থাকে। নাম্বার ওয়ান বৈশিষ্ট্য হচ্ছে তার ভর, আর নাম্বার টু হচ্ছে তার শতকরা পরিমাণ। তো এখানে কিন্তু ভর দিছে সিক্সটি থ্রি দিছে, সিক্সটি ফাইভ দিছে, ভর দিছে, বাট শতকরা পরিমাণ আমাদেরকে প্রশ্নে বলে নাই। এই শতকরা পরিমাণ আমাদেরকে এখন বের করতে হবে। ওকে, তো দেখো শতকরা পরিমাণ আমরা কিভাবে বের করি। ফার্স্টে আমরা তথ্যগুলোকে একটু নোট করব। তো আমরা প্রথম আইসোটপের শতকরা পরিমাণ দেখো, এই যে প্রথম আইসোটপের শতকরা পরিমাণকে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পি এর মান কত? পি এর মান হচ্ছে সিক্সটি থ্রি প্রথম আইসোটপের শতকরা পরিমাণ। এম হচ্ছে, ও মিস্টেক, প্রথম আইসোটপের ভর, আমরা প্রথম আইসোটপের ভর বলবো। প্রথম আইসোটপের ভরকে পি দ্বারা প্রকাশ করা হয়, পি হচ্ছে সিক্সটি থ্রি, এম হচ্ছে প্রথম আইসোটপের শতকরা পরিমাণ। তাহলে প্রথম আইসোটপের ভর যেটা আমরা প্রশ্নে পাচ্ছি সিক্সটি থ্রি, প্রথম আইসোটপের শতকরা প্রথম আইসোটপের ভর পাচ্ছি আমরা সিক্সটি থ্রি, আর প্রথম আইসোটপের শতকরা পরিমাণ এম। দ্বিতীয় আইসোটপের ভর হচ্ছে সিক্সটি ফাইভ, দ্বিতীয় আইসোটপের শতকরা পরিমাণ হচ্ছে এন। তাহলে চারটা জিনিস আমরা ক্লিয়ার করলাম। প্রথম আইসোটপের ভর যেটাকে পি দ্বারা প্রকাশ করা হয়, প্রথম আইসোটপের শতকরা পরিমাণ, দ্বিতীয় আইসোটপের ভর, দ্বিতীয় আইসোটপের শতকরা পরিমাণ। এর মধ্যে দুইটা আমরা জানি যেগুলো হচ্ছে ভর, আর দুইটা আমরা জানি না যেগুলো আমরা বের করব। যাচ্ছি নেক্সট স্টেপে। দেখো তাহলে আইসোটপের ক্ষেত্রে আমরা কি জানি, শতকরা পরিমাণের যোগফল সবসময় কত হবে? একশো হবে। সো এই যে এম প্লাস এন, যেহেতু আইসোটপ দুইটা আছে, সো প্রথমটা শতকরা পরিমাণ, দ্বিতীয়টা শতকরা পরিমাণ যোগ করলে আমরা একশো পাচ্ছি। তো এখান থেকে আমরা এনটাকে বাম পাশে রেখে এমটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে একশো মাইনাস এম হয়ে গেল। আচ্ছা এবারে দেখো এখান থেকে তাহলে কপার আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি কপার মৌলের গড় আপেক্ষিক ভর। কপার মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর is equals to কি? P into M plus Q into N divided by hundred. তো এবার কপার মৌলের গড় আপেক্ষিক ভর যেটা আমাকে প্রশ্নে বলে দিয়েছিল সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, এই যে দেখো গড় আপেক্ষিক ভর কত? Sixty three point five. So আমরা এইখানে এই গড় আপেক্ষিক ভরের এখানে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ বসাতে পারি। Then P into M plus Q into N divided by hundred আমরা লিখে ফেললাম। দেন আমরা কি করলাম দেখো, এবার আমরা আর আর ই গুণ করলাম। আর আর ই গুণ বলতে এই সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভের সাথে গুণ হবে কি এই পাশের নিচেরটা, তাহলে একশো গুণ হয়ে যাচ্ছে। আর এখানে যেহেতু কিছু নেই তার মানে তো একটা ওয়ান আছে, তো ওয়ান দ্বারা যে কোনো কিছুকে গুণ করলে তো আমরা সেই ফলাফলই পাবো। তো that's why আমরা এখানের সাথে ওয়ান গুণ না দেখে ডিরেক্টলি গুণ করে ফেললাম। তো এই জায়গাতে যে কাজটা করা হচ্ছে দেখো, পি এর মান বসিয়ে দিলাম, এম এর মান যেহেতু জানা নাই সেহেতু এম কে আমরা এম আকারে লিখলাম, কিউ এর মান বসিয়ে দিলাম, এন এর পরিবর্তে আমরা যে একটা মান পেয়েছি, এন এর একটা মান পেয়েছি দেখো তো এন is equals to একশো মাইনাস এম, তাহলে এই এন এর পরিবর্তে আমরা সেই ইকুয়েশন থেকে যে মানটা প্রাপ্ত সেই মানটা আমরা এন এর পরিবর্তে বসাতে পারি। ওকে, তাহলে sixty three into M sixty three M plus, এবার গুণ করো, দেখো এই দুটো গুণ করে দাও, সিক্সটি ফাইভ ইন্টু একশো তাহলে কি সিক্সটি ফাইভ হান্ড্রেড, আবার সিক্সটি ফাইভ ইন্টু এম তাহলে কত হবে সিক্সটি ফাইভ এম। তো আমরা এখন গুণ করব, তো গুণ করলে কি আসতেছে দেখো sixty three point five into একশো তার মানে কত sixty three five zero minus sixty five double zero, যেহেতু সমান চিহ্নের বাম পাশে চলে আসে সেহেতু সে মাইনাস হয়ে গেল। আবার সিক্সটি থ্রি এম থেকে সিক্সটি ফাইভ এম বাদ দাও তাহলে কত থাকতেছে মাইনাস টু এম, বিয়োগ করলে মাইনাস টু এম থাকতেছে। দেন আমরা সিক্সটি থ্রি ফাইভ জিরো থেকে সিক্সটি ফাইভ ডাবল জিরো বাদ দিলে কত হচ্ছে মাইনাস ওয়ান ফিফটি, একশো পঞ্চাশ। আমরা এখানে কত পেলাম ভ্যালু একশো পঞ্চাশ, মানে বিয়োগ করার পর বিয়োগফল মাইনাস একশো পঞ্চাশ আসলো, আর এই পাশে তো মাইনাস টু এম ছিলই। তো উভয় পক্ষ থেকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, গুণ করার পরে এই টুটা এই পাশে ডিভাইড আকার নিয়ে আসলে কত হয়ে যাচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এম এর ভ্যালু বা প্রথম আইসোটপের শতকরা পরিমাণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট। এবারে যাচ্ছি আমরা এন এর কাছে। দেখো আমাদেরকে এন কি বলতেছে, এন এর মান কত হবে। এই যে আমরা একটা ইকুয়েশন পেয়েছিলাম মনে আছে, এম এর মানের সাহায্যে একটা ইকুয়েশন পেয়েছিলাম যে এন is equals to একশো মাইনাস এম, তাহলে সেই ইকুয়েশনে আমরা জাস্ট মানটা বসাবো, এম এর মানটা বসাবো। সো এম এর মান কত পেয়েছি সেভেন্টি ফাইভ পার্সেন্ট, সো একশো মাইনাস সেভেন্টি ফাইভ তাহলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, কত হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা জাস্ট হচ্ছে গিয়ে যে এম এর মান পেয়েছি সেভেন্টি ফাইভ, এন এর মান পেয়েছি টোয়েন্টি ফাইভ, এটাকে সমীকরণ ভিত্তিক ধরেই সমাধান করতে হবে। একটা মান পেয়ে গেলে সেই মানটা অন্য ইকুয়েশনে বসালে বাকি মানটা আমরা পেয়ে যাব। তো আমরা তাহলে এভাবে ফাইনালি আমরা এটা পূর্ণাঙ্গভাবে সমাধান করতে পারলাম। তো আমি আশা করব তোমরা এইটুকু অংশ প্রপারলি বুঝতে পেরেছো, তোমাদের এইটুকু অংশে কোনো অসুবিধা নেই। যাচ্ছি আমি ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে, উদ্দীপকের মৌলটির ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কি বিশ্লেষণ করো। অর্থাৎ কপার, আমরা যেহেতু যার ভর নিয়ে কাজ করেছি সিক্সটি থ্রি এবং সিক্সটি ফাইভ, এটা কোন মৌল? কপার মৌলকে নির্দেশ করতেছে। সো কপারের ইলেকট্রন বিন্যাস কি স্বাভাবিক নিয়ম মেনে চলে কিনা, স্বাভাবিক নিয়ম মানে কিনা, এটা আসলে আমাকে এখন ব্যাখ্যা করতে হবে। তো দেখো ফার্স্ট অফ অল ইয়েস, প্রথম কথা হচ্ছে হ্যাঁ, কপার এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক নিয়ম মেনে চলে না, স্বাভাবিক নিয়ম মেনে চলে না। এখন কেন চলতেছে না দেখো, ফার্স্টে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাস করে আমরা দেখতে পাচ্ছি যে কপারের নর্মাল নিয়মে ওর থ্রি ডি নাইন আর ফোর এস টু হওয়ার কথা, অর্থাৎ তার ডিতে ইলেকট্রন যাবে নয়টা আর এসে ইলেকট্রন যাবে দুইটা। কিন্তু জাস্ট এই যে অবস্থাটা দেখো যে ডি নাইন হচ্ছে অস্থিতিশীল অবস্থা, অর্থাৎ এটাকে আমরা স্থিতিশীল অবস্থা বলবো না। আর ডি টেন হচ্ছে বেশি স্থিতিশীল অবস্থা। তাহলে দেখো খুব ক্লোজ একটা ফল, একটা হচ্ছে নাইন যেটা একদম অস্থিতিশীল, আর হচ্ছে টেন বেশি স্থিতিশীল। তাহলে আমরা কি চাই বলতো? আমরা না মেইনলি পরমাণুরা কি চাই? বেশি স্থিতিশীল হতে চাই। এই জন্য আমরা এই যে নেক্সট একটু চেঞ্জ আনবো, এখানে একটু চেঞ্জ করবো আর কি। কি চেঞ্জ করব? আমরা নয় আর দুই এগারোকে দশ আর এক এগারো করবো, কেননা ডি টেন হচ্ছে বেশি স্থিতিশীল আর ডি নাইন একদমই অস্থিতিশীল। তাহলে এখান থেকে এস থেকে একটা ইলেকট্রন কোথায় শিফট হবে? ডিতে শিফট হবে, ফলে ডি হয়ে যাচ্ছে টেন আর এস হয়ে যাচ্ছে ওয়ান। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে ডি কখনো নাইন হয় না, ডি নাইন হলে সেটাকে আমরা ডি টেনে রূপান্তর করি। যেহেতু ইলেকট্রন একটা বেড়ে যাচ্ছে, নাইনকে আমরা টেন করতেছি, সো এই বাড়তি ইলেকট্রনটা কোন জায়গা থেকে আসবে? পাশের এস কক্ষপথ বা এস অরবিটাল থেকে এই ইলেকট্রনটা আসবে। তাহলে বলা যায় যে ডি নাইন অস্থিতিশীল অবস্থা এবং ডি টেন বেশি স্থিতিশীল অবস্থা হওয়ার কারণে বেশি স্থিতিশীল অবস্থা হওয়ার কারণে আমরা এই এদেরকে আর কি, অর্থাৎ কপারকে বলতে পারি যে সে সাধারণ নিয়মে ইলেকট্রন বিন্যাস দেখে না, সে একটু ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখায়। এই জন্য কারণ সে চায় তার কক্ষপথগুলো বেশি স্থিতিশীল থাকুক। কিন্তু গ্রুপ নির্ণয় এবং পর্যায় নির্ণয় কিন্তু কোনো বাধা হয় না। আমরা গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে জানি যে কপারের গ্রুপ নির্ণয় সর্বশেষ এস এবং সর্বশেষ ডি এর মোট ইলেকট্রন। সো দেখো সেই হিসেবে নয় আর দুই যোগ করলে এগারো হবে, আবার দশ আর এক যোগ করলেও কত হবে? এগারো হবে। সো আমাদের গ্রুপ আর পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, শুধুমাত্র পরিবর্তন হচ্ছে এইটুকুই যে ডি নাইনকে আমরা ডি টেন করবো, একটা ইলেকট্রন আমরা পার্শ্ববর্তী এস থেকে নিয়ে যাবো। জাস্ট এই কারণে আমরা কপার ইলেকট্রন বিন্যাসকে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস বলতে পারি। ওকে, সো আমাদের কিন্তু ক খ গ ঘ চারটা প্রশ্ন ছিল, চারটা প্রশ্নেরই অ্যান্সার আমি তোমাদেরকে কমপ্লিট করে দেখালাম দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ। আশা করতেছি তোমরা এই অংশটুকু বা এই অ্যান্সারটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। তো আমরা আমাদের বইয়ের মধ্যে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে সবগুলো সৃজনশীল প্রশ্ন কিন্তু জাস্ট সেম ভাবে আমরা তোমাদেরকে সমাধান করে দিচ্ছি বা সমাধান করে দিব। তো এভাবেই যদি পুরা বইটিকে সমাধান করে দেওয়া হয় তাহলে সেটা কতই না ভালো হয়, এবং আমরা কিন্তু সেই কাজটাই করেছি, পুরা বইটি তোমাদের সামনে সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের এখন একটাই কাজ, এই বইটি সংগ্রহ করা, এই বইটি বাসায় নিয়ে নিজে নিজে পড়া, বুঝতে অসুবিধা হলে টিচারের হেল্প নেওয়া, কীভাবে কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে হেল্প নিয়ে পড়া, রসায়ন পরীক্ষায় ভালো করা, রসায়ন একটা ভালো মার্কস তোলা। তো আমি আশা করতেছি তোমরা বইটি সংগ্রহ করবে, এই আশা রেখে আজকের পর্বটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।